খেলা হবে, খেলা হবে, এবার খেলা হবে তো হবে।
হবে হবে হবে।
কে পিলান্টিকে গোল দিব কে একটু বলেন?
পিলারটিকে গোল দিবে হলো।
এই সত্য সন্ধান বাংলা চ্যানেল আছে। দর্শক আছি গাবতলী গরুর হাটে। দর্শক সুখচান ভাইয়ের ডোগায় এখানে কোরবানির জন্য গরু বেচা বিক্রি হচ্ছে। সুখচান ভাইয়ের বাইক বিক্রি টিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাই, বিক্রি করছি।
কোনটা বাইক কোনটা চাচ্ছে?
এখনো দামে দর করাই নাই, কয়ে নাই।
কি অবস্থা এবার খেলা হবে সুখচান ভাই?
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে। এই যে ছোট ছোট পোলা পায় না, আপনাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে।
হুম,
কিছুক্ষণ আগে দেখলাম আপনাকে আপনাকে আমও খাওয়াইতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগে।
এটা কেমন লাগে আসলে একটু বলেন তো? খুব ভালো লাগে, মানে বাসা থেকে নিয়ে আসে এটা সেটা আপনাকে খাওয়ানোর জন্য।
হুম হুম হুম।
কিরে তোরা কি আনছস? তোরা কিছু আনস নাই?
এরা পাবে কই?
ভালোবাসা। সুখচান ভাইয়ের জন্য ভালোবাসা নিয়ে আসছে। আচ্ছা একটু যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে, যেমন এই গরুটা কত দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন?
কোনটা?
এটা এটা
এইটা, এটা দাম চাচ্ছি একশো পাঁচ, এক লক্ষ পাঁচ, একদম তিরানব্বই, একদম তিরানব্বই।
এক লাখ পাঁচ। কত বিক্রি করবেন? একদম তিরানব্বই। আর বাটার রেট এটা বলেন,
বাটা এটাও দাম চাচ্ছে একশো দশ, এটাও তিরানব্বই।
এটাও তিরানব্বই। আই জালালি, হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি একশো পনেরো, একদম বাটা একশো পাঁচ, একশো তিন।
একদম বাটার রেট একশো পাঁচ। আর এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি একশো ছয়, একদম এইটাও তিরানব্বই।
এক লাখ ছয়। একদম এটাও তিরানব্বই। আর এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি পঁয়ত্রিশ, একদম একদম তেইশ, তেইশ।
পঁয়ত্রিশ। একদম একদম এক লাখ তেইশ। আর সামনের দিকে আমরা যাই। দর্শক সুখচান ভাই কিন্তু এই গাবতলী হাটের সবচেয়ে ভাইরাল ব্যক্তি। আর এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি, এই দাঁড়া তোরা মারবে কিন্তু গরু, গরুর দাম চাইছি একশো পঁয়ষট্টি, একদম একদম সাঁইত্রিশ।
একশো পঁয়ষট্টি। একদম একদম পঁয়ত্রিশ। সুখচান ভাই গরু বিক্রি করে ফেলছে সব। আর কয়টা আছে ভাই?
আরে ওই যে শুয়ে আছে সব, জায়গায় নাই, জায়গায় নাই।
সব শুয়ে আছে। এ সুখচান ভাই ভক্তরা কই রে? এ সুখচান ভাই গাবতলী হাটে আছে? খেলা হবে, খেলা হবে, এবার খেলা হবে তো হবে।
হবে হবে হবে।
কে পিলান্টিকে গোল দিব কে একটু বলেন?
পিলারটিকে গোল দিবে হলো, পিলারটিকে গোল দিবে দুইটি তো গোল, একটা হয় ক্রেতা আর নয়তো একটা ব্যাপারী, দুইটির মধ্যে খেলা হবে।